কমেছে আনসোল বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মোহাম্মদ। আজকে কিন্তু আনসোল বাচ্চার দাম ব্যাপক হারে কমছে। আর এটা হচ্ছে এক কথায় বাসি বাচ্চা বলে, বাসি বাচ্চার রেট কিন্তু অনেকটা কমে গেছে। যারা আজকে মানে শুধুমাত্র শুক্রবারে বাচ্চা ক্রয় করবেন তারা কিন্তু অনেক কম রেটে বাচ্চা ক্রয় করতে পারবেন। আমি এখন যেই রেটগুলো বলবো এই রেট থেকে পাঁচ টাকা, দশ টাকা, আট টাকা, নয় টাকা বিভিন্ন রেটে কম রেটে আজকে পুরো শুক্রবার জুড়ে পুরো বাংলাদেশে বাচ্চা কম রেটে বিক্রি হবে। সকাল থেকে বিক্রি হয়েছে অনেক জায়গায়, অনেকে বাসি বাচ্চা আনসোল বাচ্চা কেনা বেচা করছে, অনেকে কিনছেন। কে কত টাকা আনসোল বাচ্চা কিনছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আনসোল বাচ্চা সম্পর্কে জানেন না তারা কমেন্ট করবেন, আর কেউ না বুঝে কমেন্ট করবেন না, অবশ্যই বুঝে কমেন্ট করবেন। আর না বুঝলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আনসোল বাচ্চা সম্পর্কে জানাই দিব। আর এখন আমরা যে রেটগুলো জানাবো এটা হচ্ছে ভালো বাচ্চার রেট। আর ভালো বাচ্চা থেকে আনসোল বাচ্চা ওটাও ভালো, ওটা আনসোল, ওটা হচ্ছে দুই তিন দিন বয়সের বাচ্চা আর কি, এগুলো রেখে তারপরে শুক্রবার পর্যন্ত কেনা বেচা করে। তো আনসোল বাচ্চার রেট আপনারা আট টাকা দশ টাকা কমে কিনতে পারবেন। তো পুরো বাংলাদেশের রেট জেনে নিন। সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে পঁয়ষট্টি আটষট্টি বিভিন্ন কোম্পানির কাজী, নারিশ, নাহার, আফতাব, কোয়ালিটি, ইন্ডেক্স, আপনার প্রবিটা, তারপরে হচ্ছে আপনার কাজী, বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি, আটষট্টি বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আজকে ব্রাউন লেয়ারটা কেনা বেচা হচ্ছে পঁচাত্তর টাকা, আটাত্তর টাকা, আশি টাকা এবং আপনার যেটা ব্রাউন কক ওটা কেনা বেচা হচ্ছে পনেরো টাকা, আঠারো টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে পুরো বাংলাদেশের সকল রকমের জিরো সাইজের বাচ্চা আমরা ডেলিভারি করতে পারবো এবং সোনালি থেকে শুরু করে টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে। যাদের জরুরি কথা আছে এবং বাচ্চা অর্ডার করতে চান, বুকিং করতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা ডায়াল করবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব পুরো বাংলাদেশে সকল জেলায় সকল উপজেলায় বাচ্চা ডেলিভারি করার জন্য। এবং আপনার আজকে সোনালী প্রভিটা কোম্পানির আপনার এমসি মাল্টি কালার যেটা, ওটা পঞ্চান্ন টাকা এবং এসজি সাতান্ন টাকা। এটা হচ্ছে আপনার কালার বারটা ষাট টাকা তেষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে প্রভিটা কোম্পানির। আর একটা কথা হচ্ছে আপনারা যারা বাচ্চা নিবেন, ক্রয় করতেছেন, তারা অবশ্যই যাচাই বাছাই করে ক্রয় করবেন, কারণ প্রতি পিস ব্রয়লার বাচ্চা যেখানে আটান্ন টাকা সরি আটষট্টি টাকা পঁয়ষট্টি টাকা, সেখানে প্রতি কেজি ব্রয়লার মুরগির রেট কিন্তু দেখছেন আপনারা একশো পঁচাত্তর টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর সোনালি থেকে সকল রকমের বাচ্চা ছত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা এবং সোনালি ক্লাসিক সাতত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, আটত্রিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালক যে সোনালি কালো বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালি হাইব্রিডটা ছেচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালি একটা আছে আপনার সুপার হাইব্রিড যেটা, ওটা হচ্ছে আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
এবং আপনার গলা চিলাটা হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বাউন্ন টাকা। মিশরীয় ফাউমিটা কেনা বেচা হচ্ছে আপনার সাত সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা এবং সাদা ফাউমিটা কেনা বেচা হচ্ছে সাঁইত্রিশ টাকা, ছত্রিশ টাকা। কালার বারটা কেনা বেচা হচ্ছে ষাট টাকা, একষট্টি টাকা এবং টাইগারটা কেনা বেচা হচ্ছে চুয়ান্ন টাকা, পঞ্চান্ন টাকা। এবং সোনালি আপনার বাছাই করে নিতে চাইলে কেউ এক্ষেত্রে দশ টাকা বেশি পড়বে। এবং দেশি বাচ্চাটা কেনা বেচা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, বনরাজটা কেনা বেচা হচ্ছে সত্তর থেকে বাহাত্তর, অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালকটা কেনা বেচা হচ্ছে ষাট থেকে বাষট্টি এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড কেনা বেচা হচ্ছে তেত্রিশ টাকা, বত্রিশ টাকা এবং আপনার সোনালি যদি কেউ বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে চৌত্রিশ টাকা, ক্লাসিক বেশি পরিমাণে নিলে ছত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা এবং কোয়েল পাখি একদিন বয়সের গোলা দশ টাকা পার পিস, বারো টাকা পার পিস। সোনালি ক্রসটা কেনা বেচা হচ্ছে আটত্রিশ উনচল্লিশ টাকা এবং হাইব্রিডটা তো বললাম কেউ যদি বেশি পরিমাণে নেন তেতাল্লিশ টাকা এবং আপনার সুপারটা যদি কেউ বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা এবং যারা বনরাজ নেবেন তাদের জন্য হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি এবং কালার বারটা ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। এবং গলা চিলাটা বললাম, তিথিরটা কেনা বেচা হচ্ছে একশো পঁচিশ টাকা। বেকিং বেইজিং পেকিং স্টার যাদের হাঁস লাগবে তারা কিনতে পারবেন একশত বারো থেকে একশো পনেরো টাকা। আর তিথির যেটা এটা একশো পঁচিশ টাকা, চীনা হাঁস যেটা ওটা একশত পনেরো টাকা, বিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে কন্ট্যাক্ট করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে।